মহিলা মা বোনদেরকে বলছি, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। নামাজের সালাম ফিরিয়ে তিনটি দোয়া সাতবার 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 করে একুশ বার যদি পাঠ করতে পারেন, এক নম্বর হচ্ছে আপনার সকল হাজত আল্লাহ তাআলা পূরণ করবেন। দ্বিতীয় নম্বর হচ্ছে আপনার যত মুশকিল আছে, বিপদ আছে, আল্লাহ তাআলা সব বিপদ দূর করবেন। তিন নাম্বার হচ্ছে আপনার যত রোগ বিমার অসুস্থতা আছে, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সুস্থতা দান করবেন যদি নামাজের পরে এই তিনটি দোয়া যদি একুশ বার পাঠ করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি পূর্ণ তাওয়াক্কুল, অগাধ বিশ্বাস রাখতে হবে। অনেক মা বোনেরা প্রশ্ন করে থাকেন, হুজুর এত দোয়া করি, আল্লাহকে ডাকি, আল্লাহ তাআলা আমাদের দোয়া কেন কবুল করেন না? আল্লাহ তাআলা দোয়া কবুল করে না, এত ডাকি, এত ইবাদত করি, কেন হুজুর দোয়াটা কবুল হয় না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, উদউল্লাহ ওয়া আনতুম মুকিনুনা বিল ইজাব। আল্লাহ তাআলার প্রতি পূর্ণ বিশ্বাস যাদের থাকবে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। হাদিসের মধ্যে আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা দোয়ার মধ্যে সন্দিহান থাকে, দোয়া করতেছে, আল্লাহ আমার দোয়াটা কবুল করে কিনা, দোয়া কবুল হয় কিনা, এত অন্যায় করি, দোয়া কবুল হয় কিনা, এই যে একটা দ্বিধাদ্বন্দ্ব, এই যে একটা সন্দিহানের মধ্যে থাকেন, আপনার দোয়া আল্লাহ কবুল করবেন না, আল্লাহ আপনার দোয়া ফিরিয়ে দিবেন, এটা নবীজি বলছেন। আর যারা হান্ড্রেড পারসেন্ট পূর্ণ ইয়াকিন যা আমি দোয়া করতেছি, অবশ্যই অবশ্যই আমার দোয়াটি কবুল হবে, এমন বিশ্বাস যারা রাখে তাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। প্রিয় দিনী ভাই বোন, প্রত্যেকটা মুসলিম নরনারীর দোয়া আল্লাহ তাআলা প্রতিটি দোয়া কবুল করেন তিনটি ক্যাটাগরিতে, তিনটি পদ্ধতিতে আল্লাহ তাআলা দোয়া কবুল করে থাকেন। এক নাম্বার হলো সাথে সাথে দোয়া আল্লাহ কবুল করে নেন। দুই নাম্বার হলো কিছুদিন পরে আল্লাহ তাআলা দোয়াটা কবুল করেন এবং প্রয়োজন পূরণ করে দেন। আর তিন নাম্বার যেই ক্যাটাগরি, তিন নাম্বার যেই পদ্ধতি, আল্লাহ তাআলা পৃথিবীতে তাকে কিছু দেন না, কিন্তু এই দোয়া আল্লাহ তাআলা কবুল করে কেয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাকে পুরস্কার দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনী ভাই বোন, আল্লাহর প্রতি হান্ড্রেড পারসেন্ট ইয়াকিন বিশ্বাসের সাথে আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। এজন্য আপনাকে নামাজ পড়তে হবে। এখানে দুইটি শর্ত, এক হলো নামাজ পড়তে হবে, দ্বিতীয় নম্বর হচ্ছে নামাজের সালাম ফিরিয়ে এই তিনটি দোয়া সাতবার করে পড়তে হবে। আপনি যদি নামাজ না পড়েন, এই দোয়া পড়লে লাভ হবে না, আপনাকে নামাজ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের বিরাশি জায়গার মধ্যে নির্দেশ দিয়েছেন, সালাত পড়ো, নামাজ কায়েম করো, নামাজ কায়েম করো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পূর্ব মুহূর্তে সর্বশেষ কথা ছিল সালাত, উম্মত তোমরা নামাজ পড়ো, নামাজ পড়ো।
মসজিদের নববী এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা মুবারকের মাঝখানে শুধুমাত্র একটি পর্দা ছিল, পর্দাটা সরিয়ে দিলেই মসজিদ দেখা যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসুস্থ, খুবই অসুস্থ, ইন্তেকালের পূর্ব মুহূর্তে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা, এই যে পর্দাটা একটু সরিয়ে দাও। পর্দাটা যখন সরিয়ে দিল, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইমামতি করছেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তিনি ইমামতি করছেন, আর পিছনে সারিবদ্ধভাবে সাহাবীরা নামাজ পড়তেছেন কাতারবদ্ধ হয়ে। আল্লাহর রাসূল চোখের পানি ছেড়ে দিলেন, দা দা করে বৃষ্টির মতো চোখ দিয়ে বেয়ে বেয়ে পানি পড়তেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন কান্না করেন? নবীজি বললেন, আয়েশা, সব কান্না কিন্তু দুঃখের হয় না, সব কান্না কিন্তু কষ্টেরও হয় না। আজকে যে আমি এখন যে কান্না করতেছি সেটা হচ্ছে আমার আনন্দের কান্না, সেটা হচ্ছে আমার সুখের কান্না। এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমি উহুদের জমিনে আমার দান দান মোবারক শহীদ হয়েছে, তায়েফের জমিনে আমার রক্তাক্ত করেছে, কাফেররা রক্তাক্ত করেছে। এই নামাজ প্রতিষ্ঠার জন্য আমার জন্মভূমি আমি ত্যাগ করতে হয়েছে, কত নির্যাতন, কত কষ্টের শিকার হয়েছি রে আয়েশা। দেখো দেখো, আমি নবী মসজিদে নাই, আমার অনুপস্থিতিতে সাহাবীরা আবু বকরের নেতৃত্বে ইমামতিতে সাহাবীরা নামাজ পড়তেছে। আমি আজকে স্বচক্ষে দেখতে পেলাম এই জমিনে নামাজ প্রতিষ্ঠা হয়ে গেছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনে ভাই বোন, মহিলা মা বোনদেরকে বলছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের সালাম ফিরানোর পরে তারপরে কয়েকটি মাসনুন দোয়া আছে, এগুলা পড়বেন। তারপরে তিনটি দোয়া পড়বেন। কি কি পড়বেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সালাম ফিরানোর পরে একবার পড়বেন আল্লাহু আকবার, তিনবার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একবার পড়বেন আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তারপরে আয়াতুল কুরসি পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। এই আয়াতুল কুরসি পাঠ করবেন। আয়াতুল কুরসি পড়ার পরে তেত্রিশ বার পড়বেন সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়বেন আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়বেন আল্লাহু আকবার, চৌত্রিশ বার পড়বেন। পড়ার পরে তারপরে কয়েকবার ইস্তেগফার পড়বেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৈনিক তিনি সত্তর বার ইস্তেগফার পড়তেন। নবীর কোনো গুনাহ নেই, তারপরেও তিনি দৈনিক সত্তর বার ইস্তেগফার পড়তেন। আমাদের তো আরও বেশি বেশি করে ইস্তেগফার পড়া উচিত, কারণ আমাদের তো গুনাহের অভাব নেই। ইস্তেগফার পড়ার পরে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন। দুরূদ ইব্রাহিম পড়লে ভালো, যদি দুরূদ ইব্রাহিম না পড়েন কমপক্ষে ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি দুরূদ না পড়েন, মাহজুবুন মুআল্লাকুন বাইনা সামাই ওয়াল আরদ, আপনার দোয়া আপনার ইবাদত সব আসমানের মধ্যে পেন্ডিং, ঝুলন্ত অবস্থায় থাকবে। আপনি দুরূদ পড়বেন তো আপনার দোয়া, মুনাজাত, ইবাদত সব আরশ আজিমে গিয়ে নক করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দুরূদ শরীফ পড়ার পরে তারপরে দোয়াটি, প্রথম নাম্বার যেই দোয়াটি পড়বেন সাতবার পাঠ করবেন, শুদ্ধ করে আমি বলে দিচ্ছি। ইয়া কাদিয়াল হাজাত, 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 ইয়া কাদিয়াল হাজাত। আপনি যদি মনোযোগ দিয়ে যদি সাতবার পড়তে পারেন, আল্লাহর কাছে যদি চাইতে পারেন, টাকা পয়সা, ধন দৌলত, সম্মান, ক্ষমতা, গুনাহ মাফ সহ সব আল্লাহ তাআলা দিবেন। প্রত্যেকটা প্রয়োজন আল্লাহ তাআলা পূরণ করবেন। এটা সাতবার পড়ার পরে তারপরে আবার সাতবার পড়বেন, ইয়া হাল্লাল আল মুশকিলাত, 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 ইয়া হাল্লাল আল মুশকিলাত। এটা সাতবার পড়বেন। আপনার যত বিপদ আছে, পেরেশানি আছে, দুশ্চিন্তা আছে, টেনশন আছে, মুসিবত আছে, সব দূর হয়ে যাবে। ব্যক্তিগত সমস্যা, পারিবারিক সমস্যা, সামাজিক সমস্যা, যেই জায়গায় আয় উপার্জন করেন সেই জায়গার সমস্যা সব দূর হয়ে যাবে। তারপরে সাতবার পড়বেন ইয়া শাফিআল আমরাজ, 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 ইয়া শাফিআল আমরাজ। এটা সাতবার পড়বেন। আপনার যত ধরনের অসুস্থতা আছে, আপনার পরিবারে যারা অসুস্থতা আছে, রোগ, বিমার, জ্বর, ঠান্ডা, কাশি, ক্যান্সার, প্রেশার, ডায়াবেটিস, যত ধরনের রোগ আছে সমস্ত রোগ থেকে আল্লাহ তাআলা আপনাকে সুস্থতা দান করবেন যদি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি যদি এই নিয়মে যদি পড়তে পারেন। তারপরে দুরূদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকবার পড়ে আল্লাহর কাছে হাত তুলবেন, হাত তুলবেন, হাত তুলে চোখের পানি ছেড়ে দিবেন, আল্লাহর কাছে সম্মান চাইবেন, গুনাহ মাফ চাইবেন, টাকা পয়সা ধন দৌলত চাইবেন, আল্লাহ তাআলা সব হাজত আপনার পূরণ করবেন। তারপরে যত সমস্যা আছে একটা একটা করে সমস্যার কথা বলবেন, মন খুলে বলবেন, চোখের পানি ছেড়ে দিয়ে বলবেন, সব সমস্যা দূর হয়ে যাবে। আপনার যত ধরনের অসুস্থতা আছে আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাকে সুস্থ করে দেন। এক একটা রোগের নাম বলে বলে আল্লাহ তাআলা সুস্থতা দান করবেন। এমন করে যদি দৈনিক যদি আমলটি যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনার সকল হাজত পূরণ করবেন, বিপদ দূর করবেন, অসুস্থতা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে আমলগুলা করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।